বিগত 6 মাসে রাজনৈতিক সহিংসতায় বাংলাদেশে নিহতের সংখ্যা কমপক্ষে ৭৯ জন। আবারও বলছি, ৭৯ জন। এটি চূড়ান্ত ইসলাম বিদ্বেষী প্রথম আলো এবং বাংলা ট্রিবিউনের সংখ্যা বলছি আমরা। বাংলাদেশে বিগত ২০ বছরে কথিত জঙ্গি জুজুকে দেখিয়েও তারা এত মানুষ নিহত দেখাতে পারেনি। তবে এই জঙ্গি জুজুর ভয় দেখিয়ে এর চেয়েও বেশি নিরীহ মানুষ হত্যা করার সমস্ত রকম প্রেক্ষাপট তারা তৈরি করেছে। রাজনৈতিক সহিংসতা কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়, টেরোরিজম এর সংজ্ঞার সাথেই রাজনীতি জড়িত। ফ্যাক্ট অব the matter হচ্ছে, রাজনৈতিক সহিংসতাই হচ্ছে আসল terrorism. Let's see the definition. The unlawful use of violence and intimidation, specially against civilians, in the pursuit of political aims. তাহলে প্রশ্ন হচ্ছে, বিগত বছরগুলোতে রাজনৈতিক সহিংসতায় হাজার হাজার মানুষ নিহতের ঘটনাগুলো কেন জঙ্গি হামলা নয়? এই রাজনৈতিক পরিচয়ধারী সন্ত্রাসীরা কেন জঙ্গি নয়? আপনি ভাবতে পারেন এটা জাস্ট একটা প্রশ্নই, নাথিং সিরিয়াস। কিন্তু বাস্তবতা হচ্ছে এই যে এই প্রশ্নের মূল বিষয়টিই হচ্ছে বর্তমান দুনিয়াব্যাপী মুসলিমদের বিরুদ্ধে সকল হত্যাযজ্ঞের মূল। ফিরে আসি আলোচনায়। লক্ষ্য করুন কিভাবে তারা আমাদের পার্সপেক্টিভ এবং অবজেক্টিভ অনুযায়ী আমাদের সন্তানদের জঙ্গি সাজিয়ে বিনা বিচারে হত্যা করেছে, অথচ যারা প্রকৃত জঙ্গি তাদের বিভিন্ন টার্ম ব্যবহার করে টিকিয়ে রাখা হচ্ছে। এগুলো এমনি এমনি নয়, লিখে নিন এবং জেনে নিন যে সমাজ ব্যবস্থা এবং বিশ্ব ব্যবস্থা আপনি দেখছেন সেখানে এমন সন্ত্রাসী এবং জঙ্গি তাদের প্রয়োজন। দেশে কোনো সন্ত্রাসী যদি না থাকে তারা টিকে থাকতে পারবে না। সুব্রত বাইন এবং সুইডেন আসলামকে কারা লালন পালন করত? প্রশ্ন করুন কারা, কেন করত? আবারও বলছি, তাদের কাঠামোর একটি অবিচ্ছেদ্য অংশ হচ্ছে use of terror, use of violence. এটি বাংলাদেশের রাজনৈতিক দল থেকে নিয়ে আমেরিকা এবং তার মিলিটারি ইন্ডাস্ট্রিয়াল কমপ্লেক্স পর্যন্ত সবার জন্যই সমানভাবে সত্য। রাজনৈতিক দলগুলো যখন বলে আমরা এর দায় নেব না, তখন আসলে বিষয়টি শুধু হাস্যকর নয়, বরং এটি হচ্ছে কিলিং মেকানিজমের জ্বালানি। লক্ষ্য করুন, হাসিনা কি বলেনি আমি ল্যাথাল উইপন ইউজ করার নির্দেশ দিয়েছি?
এখন লেথাল উইপন ব্যবহার করবে, যেখানে পাবে সেটা গুলি করবে।
এরাই কি আবার কিছুদিন আগে বলেনি আবরার হত্যার দায় আওয়ামী লীগ নেবে না? একইভাবে এই পাথর সন্ত্রাসীরাও আজ বলবে আমরা এই হত্যার দায় নেব না। আমরা এই প্যাটার্ন স্কিপ করতে পারি না, কারণ এটি হচ্ছে সেই ডেডলি প্যাটার্ন যা যদি আমরা চ্যালেঞ্জ না করি তাহলে আমাদের সন্তানরা নিহত হবে বিনা কারণে, বিনা দোষে।
মরে একটা, আহত হয় একটা, একটাই যায় স্যার, বাকিটি যায় না।
ইয়ামিন কি দোষ করেছিল? ইয়ামিন কি কাউকে কুপিয়েছিল? কাউকে পাথর দিয়ে থেতলে দিয়েছিল? কিন্তু ইয়ামিনের সাথে কেমন ব্যবহার করেছে তারা?
আজ যদি হাসিনা না পালাতো, তাহলে ইয়ামিনের পরিচয় হতো একজন জঙ্গি, একজন দেশদ্রোহী। লক্ষ্য করুন, আমাদের মায়েরা এই সন্তানদের গর্ভে ধারণ করেছেন, আমাদের বাবারা এই সন্তানদের জন্য মাথার ঘাম পায়ে ফেলেছেন। এভাবে হায়নাদের হাতে নিহত হবার জন্য নয়। আমরা প্রশ্ন করি, আমাদের সন্তানরা কি এতই সস্তা? সত্যিই কি তাই? আমরা যদি আমাদের সন্তানদের ডিফেন্ড করতে না পারি, তাদের নিরাপত্তা নিশ্চিত করতে না পারি, হায়নাদের আক্রমণ থেকে তাদের না নিরাপদ রাখতে পারি, তাদের নিরাপত্তার হুমকির মুখে যদি আমরা ঢাল হয়ে না দাঁড়াতে পারি, তাহলে আমাদের মায়েরা আমাদের হারিয়ে ফেলুক। আপনারা ভালোভাবে দেখে নিন কিভাবে এই সিস্টেম কাজ করে। এখানে সবাই সবার থেকে উপকৃত হয়, মিডিয়া, রাজনৈতিক দল, বিরোধী দল, সুশীল বুদ্ধিজীবী, আইন প্রশাসন, সকলেই। প্রশ্ন করুন, কথিত জঙ্গি নিয়ে বুদ্ধিজীবীরা যেভাবে টকশো গরম করত, তারা এই সন্ত্রাসী ঘটনাগুলোকে কেন জঙ্গি হিসাবে চিহ্নিত করতে ব্যর্থ হচ্ছে? কেন মিডিয়া ব্যর্থ হচ্ছে? কেন আইন প্রশাসন ব্যর্থ হচ্ছে? কেন পহেলা বৈশাখ মানি না কিংবা বার্থডে উদযাপন না করা কিংবা বিশুদ্ধভাবে সালাম দেওয়া, এই সব কিছু কাউকে জঙ্গি বানিয়ে দিতে পারে, কিন্তু একজন প্রকাশ্য দিবালোকে নৃশংস হত্যাকারী জঙ্গি নয়? কেন নয়? এই প্রশ্ন কেবল তাত্ত্বিকভাবে নয়, বরং বাস্তবে আমরা যদি তাদের এই চ্যালেঞ্জ করতে না পারি, তবে তারা এই হেজেমনি আনন্দের সাথে এনজয় করবে এবং করতেই থাকবে, এবং তাদের প্রয়োজনে আমাদের নিরীহ সন্তানদের তুলে নিয়ে গুম, খুন, নির্যাতন করতে সামান্য দ্বিধা করবে না। এটি কোনো সাধারণ প্রশ্ন নয়, এটি আমাদের নিরাপত্তার হুমকির প্রশ্ন। এই প্রশ্নের সমাধান তারা দেবে না, কারণ তাদের সিস্টেমের মৌলিক এবং অবিচ্ছেদ্য অংশই হচ্ছে এই হুমকি টিকে থাক। তাই এই প্রশ্নের মোকাবেলা আমাদেরকেই করতে হবে। আজ আমরা যদি ব্যর্থ হই, কাল আমাদের সন্তানরা হয়তো আবরার ফাহাদ হয়ে যাবে, হয়তো ইয়ামিন হয়ে যাবে, হয়তো তাদের গায়ে আগুন ধরিয়ে দিয়ে হত্যা করা হবে, হয়তো তাদের গুম করা হবে, হয়তো তাদের আরেক জাহাজ বাড়ি সাজিয়ে শেষ করে দেবে। আমরা ব্যর্থ হতে পারি না, কারণ এটি আমাদের অস্তিত্বের প্রশ্ন। কারণ এটি আমাদের অস্তিত্বের প্রশ্ন।